ঘুম থেকে একদিন দেরি করে উঠলে শাশুড়ি মার মুখের দিকে আর তাকাতে পারি না, যেন মনে হয় কত বড় অপরাধ করে বসে আছি। আসলে কি বলতো, আমাদের মেয়েদের জীবনটাই হয় এমন। বিয়ের আগে ঘুম থেকে উঠে যে মেয়েটি মার কাছে দৌড়ে গিয়ে জিজ্ঞেস করে, মা কি রান্না করেছো, কি দিয়ে ভাত খাবো, আজ সেই মেয়েটি তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠে সবার পছন্দের জিনিস রান্না করেও কারুর মন জিততে পারে না। আসলে তুমি যতই করো, শ্বশুরবাড়ির লোকের মন জয় করা বড্ড কঠিন, জানো তো। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকেই খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় ও ভগবানের আশীর্বাদে আমিও বেশ ভালো আছি। নদিয়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি রঞ্জিতা। আমার ব্লগ চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। ভিডিও শুরুতেই বন্ধুরা তোমাদের কাছে একটাই অনুরোধ, তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো আর আমার সঙ্গে থেকো, কেমন? ঘুম থেকে উঠেই রাতের এঁঠো বাসনগুলোকে কলপাড়ে নামিয়ে নিয়ে চলে এসেছিলাম এই রান্নাঘরের সামনে। আগের দিন তো চালে টালিগুলো নামানো হয়েছিল, তখন চালের ওপরে যে জাম গাছের ডালটা ছিল সেগুলোকে কাটা হয়েছিল, তো অনেক পাতাই সামনে দিয়ে পড়েছিল। আর যেহেতু উঠোনটায় প্রচুর পরিমাণে কাদা হয়েছে, তো উঠোনটা তো আর ঝাড় দেওয়া যাচ্ছে না, তাই পাতাগুলোকে একটা একটা করে খুঁটে গামলিতে করে ফেলে দিলাম, না হলে সামনেটা বড্ড বিচ্ছিরি লাগছিল দেখতে। তো ওগুলোকে ফেলে চলে আসলাম আবার কলপাড়ে। এখন আমি রাতের বাসনগুলোকে মেজে নেব। বিয়ের পর অনেক কিছু শিখেছি জানো তো, বিশেষ করে এটা শিখেছি যে তোমার জীবন সঙ্গী যার হাত ধরে তুমি অন্যের ঘরে আসো, সে যদি তোমার সুখ দুঃখে পাশে থাকে তাহলে তোমার যেন দুঃখটাকে দুঃখ বলে মনে হবে না, আর সুখটাকে যেন দ্বিগুণ সুখ বলে তোমার অনুভব হবে। আগের দিন রাত্রেবেলা হঠাৎ করেই একটু জ্বর জ্বর আসে, তখন শরীরটা প্রচণ্ড খারাপ লাগে আর রাত্রে না ঘুমোতে পারিনি সেরকম। এর জন্যই ভোরবেলার দিকে চোখটা লেগে গেছিলো আর ঘুম থেকে উঠতে একটু দেরি হওয়াতে ঘুম থেকে ওঠার সাথে সাথেই শাশুড়ি মা গলার সুরটাই যেন পাল্টে গেল।
যেন মনে হলো কত বড় যেন অপরাধ করে আমি ঘুম থেকে উঠেছি। একবারও কিন্তু সে জিজ্ঞেস করলো না যে আজকে এতটা দেরি হলো কেন। তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে যদি তুমি একটা দিন তোমার কাজের এদিক ওদিক করো না, তাহলে তুমি বুঝতে পারবে যে সেটা তোমার শ্বশুর বাড়ি। আর শ্বশুর বাড়িটা কখনোই কিন্তু তোমার নিজের বাড়ি হয় না। তুমি হাজার গুণ চেষ্টা করলেও তুমি কখনোই তাদের নিজের হতে পারবে না। তো বন্ধুরা, ঘুম থেকে উঠেই বাসনগুলো ধুয়ে নিয়ে তারপরে যে হাঁড়িটার মধ্যেও মাটি লাগিয়ে নিচ্ছি, কারণ যেহেতু একটু বেলা হয়ে গেছে, আগে ভাতটা বসিয়ে দেব। আর এদিকে ছোট ছেলেরও পরীক্ষা আছে আজকে, অঙ্ক পরীক্ষা, ওকে নিয়েও একটু অঙ্ক করাতেও বসতে হবে। তো যেহেতু একার হাতেই তো চারিদিকটা সামলায়, তো এর জন্যই তাড়াতাড়ি করে এদিকে ভাতটা বসিয়ে দেব আর তাড়াতাড়ি করে এদিকের অন্য অন্য কাজগুলোকেও সেরে নেব। তো হাঁড়িটার মধ্যে মাটি লাগিয়ে চলে আসলাম ঘরে, বিছানাটা তুলে নিলাম। আর এদিকে ছেলেদেরকেও তুলে দিয়েছি, ছেলেরা বাইরে ব্রাশ করছে, আর সেই ফাঁকে আমি বিছানাটা তুলে নিলাম। আর বিছানাটা তুলে চলে যাব হচ্ছে রান্নাঘরে, কারণ ভাতটা বসিয়ে দেব। আর এই তো রান্নাঘরটা তো দেখছো, চারিদিকে এখন অবস্থা প্রচণ্ডই খারাপ, ডোয়াগুলো কেটে যাচ্ছে বলে আগের দিন তোমাদের দাদা ভাই এই যে টালিগুলো আছে ডোয়ার চারিদিক থেকে এভাবে মেলে দিয়েছে। তো এই বৃষ্টির ওয়েদারটা একটু না কাটলে ডোয়াগুলোকেও না আমি ঠিক করতে পারছি না, কারণ উঠোনটা পুরো এত কাদা, মানে হেঁটে কাজ করা খুবই কষ্টকর হচ্ছে। তো প্রথমে রান্নাঘরে এসে সাইকেলটাকে আগে নামিয়ে নিলাম, কারণ রান্নাঘর জুড়ে তো এখন টালি রয়েছে, তো ভেতরে এখন জায়গা না অনেকটাই কম। তো সাইকেলটাকে আগে যদি না নামাই তাহলে আমার রান্না করতে খুবই সমস্যা হয়। তাই সাইকেলটাকে আগে নামিয়ে নিয়ে একটা বস্তা নিয়ে চলে আসলাম পেছনে। আর এই যে কাঠের মাচাটা দেখছো, এখন না এই কাঠের মাচাতেও হাত দিতে খুবই ভয় লাগে জানো তো, কারণ চারিদিকে প্রচুর পরিমাণে সাপ পোকামাকড়ের উৎপাত। আগের দিন তো আমাদের পাশের বাড়িতে ওনার রান্নাঘরের সাইডে যে কাঠ ছিল তার মধ্যে সাপ মেরেছে জানো তো। তাই বেশি কাঠ নিয়ে রান্নাঘরে রাখতেও ভয় লাগে। তবে কি বলো তো, আমি তো বেশিরভাগ সময় কাঠেই রান্না করি, গ্যাসটা তো সেরকম রান্না করি না। তো তো এর জন্যই কাঠে যেহেতু রান্না করি, আমাকে ভয়টাকে উপেক্ষা করে কাঠগুলোকে আনতেই হবে। তো এর জন্যই কাঠের মাচার থেকে কাঠগুলোকে নিয়ে এসে এখন ভাতটা চড়িয়ে দেব। আর এই যে হাঁড়িটা দেখছো, হাঁড়িটার মধ্যে আমি চালটাও ধুয়ে দিয়ে দিয়েছি। আসলে কি বলো তো, যেহেতু রেশনের চাল তো রান্না হয়, চালটা খুবই মোটা, তো ভাতটা বসানোর কিছুক্ষণ আগেই চালটা ধুয়ে ভিজিয়ে রেখে দিই, তাহলে ভাতটা একটু তাড়াতাড়ি হয়ে যায়।
তো এর জন্যই ভাতটাকে বসিয়ে দিয়ে চলে আসলাম আবার বাইরে। এদিকে টাইম কলের জলও চলে এসছে। আর বল তোমাদের তো বললামই অনেকগুলো কাজ বাকিও আছে, তো এক এক করে ভাতটা হতে হতে সেই কাজগুলোকে আমি সেরে নেব। এদিকে টাইম কলের জলটা ভরে কতগুলো জামা কাপড় আছে সেগুলোকেও কেচে নেব। তার মধ্যে ছেলেকে আবার বসিয়েছি অঙ্ক করাতে। তো বড় ছেলে আছে পাশে, ও একটু দেখিয়ে দিচ্ছে, আর না পারলে আবার আমি গিয়ে গিয়ে দেখিয়ে দিচ্ছি। তো এভাবে আমাকে সম্পূর্ণ কাজগুলোকে ম্যানেজ করতে হয়, জানো তো, কিচ্ছু করার নেই। একার সংসার দেখে মা বাবা বিয়ে দিয়েছে, তো একা তো সম্পূর্ণ সব কিছু করতেই হবে। শাশুড়ি মা আছে, কিন্তু ওই যে বললাম মুখের বেলা সবাই পারবে, কিন্তু একটা হাতের ওপরে কাজ করে দিতে কেউ পারবে না, জানো তো। সেটা কিন্তু নিজেকেই করতে হবে, আবার অন্যের কথাও শুনে দিন কাটাতে হবে। তো বন্ধুরা, এদিকে বোতলগুলোকে ভরে ঘরে রেখে আসলাম, আর এই যে জামা কাপড়গুলোকে বের করে নিয়ে তাড়াতাড়ি করে কেচে দিলাম। যেহেতু সকাল সকাল একটু কেচে দিলে তাড়াতাড়ি শোকাবে। আর এখন তো বৃষ্টির কোনো সময় জ্ঞান নেই, যখন তখন বৃষ্টি হয়, তো এর জন্য জলটাও যদি একটু ঝরে যায় আমি ফ্যানের নিচে দিলেও জামা কাপড়গুলো শুকিয়ে যাবে। তো এর জন্য জামা কাপড়গুলো আগে কেচে নিলাম। আর এই যে দেখছো আমার চালের ওপরে যে চাল কুমড়ো গাছটা, এটা না বড্ড শখ করে লাগিয়েছিলাম, কিন্তু জানো তো চাল কুমড়ো হচ্ছে, কিন্তু চাল কুমড়োগুলো একটু বড় হতে না হতেই পোকা লেগে যাচ্ছে, কেন জানি না। দুটো আপাতত বড় হয়েছে, একটু খাওয়ার মতো হয়েছে, কিন্তু ওই দুটোতেও ওরকম পোকা লেগে গেছে। তো এদিকে তো সব জামা কাপড়গুলোকে মেলে দিয়েছি, হট করে মনে পড়লো ভাতের কথা। আসলে এদিকে কাজ করতে করতে ভাতের কথাটা না একদম ভুলে গেছি, তো এর জন্যই তাড়াতাড়ি করে রান্নাঘরে গিয়ে এবার ভাতটা দেখছি হয়ে গেছে। তো চলো বন্ধুরা, ভাতটাকে আগে উবুর দিয়ে নিই, কেমন? ভাতটা উবুর দিয়ে কড়াইয়ে জল বসিয়ে গেছিলাম হচ্ছে দোকানে। রান্নার তো কিছু ছিল না, তাই একটু ডাল নিয়ে আসলাম। তো এসে দেখছি জলটাও গরম হয়ে গেছে, তাই এখন মুসুর ডালটাকে ভালো করে ধুয়ে জলের মধ্যে দিয়ে দেব। আর জানো তো, রাস্তায় যখন দোকানে যাচ্ছিলাম তখন একটা মাছ আনা যাচ্ছিল, তো আমি কিছুটা লোটে মাছ রেখেছি। তো আজকে এই মসুর ডাল আর এই লোটে মাছটা রান্না করব। আজকে এটাই রান্না হবে। তো চলো এদিকে ডালটাকে সেদ্ধ বসিয়ে দিয়ে আমি চলে যাব মাছ কাটতে। মাছটা কেটে এদিকে মাছের যে জিনিসগুলো দেব, আলু, পেঁয়াজ, রসুন, এগুলোকেও কেটে নেব। নিয়ে আমার ডালটা হয়ে যাবে, তারপরে লোটে মাছটাকে রান্না করে নেব। এদিকে রান্নাটাকে সেরে আবার ছোটো ছেলেকে স্নান করিয়ে রেডি করিয়ে আবার দৌড়াবো হচ্ছে স্কুলে নিয়ে। এই তো আমাদের জীবন, ধাপে ধাপে একটার পর একটা কাজ করে নিলে দেখবে কাজটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর যদি তুমি একটু হেলামি করো তাহলে দেখবে কাজের না কোনো আগা মাথা পাবে না, সারাদিনে যেন কাজ শেষই হবে না। তো এইভাবে আমি ধাপে ধাপেই কাজগুলোকে করে নিই, তাহলে আমার কাজটাও হয়ে যায় তাড়াতাড়ি, আর নিজের জন্য একটু সময়ও পাই।
আর যেহেতু হাতের কাজ করি, তাহলে একটু তো সময় বের করতেই হবে, শুধু সংসারে কাজ করলে তো আর আমার হাতের কাজটা হবে না। তো এর জন্য যতটা সময় পারি তাড়াতাড়ি করে সংসারের কাজগুলোকে ঝটপট করে সেরে নেওয়ার চেষ্টা করি, জানো তো। তো এদিকে তোর মাছটাকে আমি ধুয়ে নিয়েছি, মাছটাকে ধুয়ে বটিটাকে মেজে নিয়ে এসে চলে আসলাম এই ঘরে। আর এখন তো রান্নাঘরের সমস্ত জিনিস আমার এই ঘরে নিয়ে এসেছি, তো এর জন্য না রাঁধতে একটু সমস্যা হয়ে যায়। তার কারণ ওই ঘরে কাঠে রান্না করি, আর এই ঘর থেকে আমার জিনিসপত্র টেনে নিয়ে যেতে হয় ওই ঘরে, আবার রান্না শেষে এই ঘরে নিয়ে আসতে হয়। তো রান্নাঘরটা পরিষ্কার করে নিলে আর এই সমস্যাটা হবে না। তো বন্ধুরা, এইবার আমি আলুটাকেও কেটে নিয়েছি আর পেঁয়াজ রসুনগুলোকে ছাড়িয়ে নেব। আর জানো তো, লোটে মাছটা আমাকে দুভাগে রাঁধতে হবে, কারণ শাশুড়ি মা তো আর পেঁয়াজ রসুন খায় না, তো এর জন্য শাশুড়ি মার জন্য আগে রান্না করে নেব, তারপরে আমাদের জন্য। আর জানো তো, অনেকে না এই লোটে মাছ আস্ত আস্ত রান্না করে, আমার খুব খেতে ইচ্ছে করে এরকম লোটে মাছ আস্ত রান্না করা, কিন্তু জানো তো আমি না আস্ত করে রান্না করতে পারি না, আমি ওই ভেঙে চুড়ে একদম ঝুরঝুর করে রান্না করতে পারি। তো আস্ত রান্নাটা আমার দিদি পারে, কিন্তু কি বলো তো, ওই সময়ের অভাবে কখনো দিদির বাড়ি গিয়ে সেরমভাবে থাকাও হয় না আর খাওয়াও হয় না, আর দিদিও তো এসে থাকতেও পারে না। তো এর জন্য দিদির হাতের লোটে মাছ আস্ত রান্না আর খাওয়াই হয় না। আর নিজে যেহেতু পারি না, আর কে করে দেবে বলো। তো এর জন্য খুব শখ করে লোটে মাছটা আস্তে আস্তে রান্না করে খেতে। তো এদিকে রান্না বান্নাটাকে সেরে নিয়েছি, জানো তো, তোমাদের সঙ্গে সেটা আর শেয়ার করা হয়নি। রান্না বান্না সেরে ছেলেকে গুছিয়ে একবারে নিয়ে চলে গেলাম ছেলের স্কুলে। আর ছেলের স্কুল থেকে এসে দুপুরের খাওয়া দাওয়া সেরে বেশ কিছুটা রেস্ট নিয়ে এখন ঘড়ির কাঁটায় সময় হচ্ছে বিকেল সাড়ে চারটে। আর এই সময়টা এতটা মেঘ করেছে আর প্রচুর পরিমাণে হাওয়া দিচ্ছে, জানো তো। তাই তড়িঘড়ি করে তোমার দাদাভাই ভ্যানটাকে বাড়িতে নিয়ে আসলো। আর যেই কাদা, একা তো ভ্যানটা ঢুকোতেই পারে না, তাই বড় ছেলে আর আমি দুজনা মিলে ঠেললাম। আর এদিকে ভ্যানটাকে ঢুকিয়ে এখন প্লাস্টিক দিয়ে ঢাকা দেবে। আর আমি যে সকালে জামা কাপড়গুলো কেচেছিলাম সেগুলোকে এখন তুলে নেব। আর জানো তো, দুপুরে খাওয়া দাওয়ার পরে না বাসন কটাও ধোয়া হয়নি, কিন্তু যেই মেঘ করেছে বৃষ্টি মনে হচ্ছে এখনই আসবে। বন্ধুরা, বৃষ্টি ভেজা এই বিকেলেই আজকের ভিডিওটা আমি শেষ করলাম। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।